তুমি কোথায় যাবে? তুমি হিজাব পরেছো কেন? তুমি ছাদে যাবে আম্মুর সাথে?
হ্যাঁ।
বলো বলো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। বলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো চলুন আজকে আমরা এখন যাব আমরা যে বাসাতে থাকি। চলো আমরা সবাই ছাদ থেকে ঘুরে আসি। ইলহাম বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইলহাম ছাদে ওঠার সময় একা একা সিঁড়ি বেয়ে ওঠে। আমরা নিচতলাতে থাকি এবং তিনতলার তিনতলায় ছাদ, তো ও তিনতলা পর্যন্ত নিজে একাই ওঠে। তো এই তো আমরা ছাদে উঠলাম এবং প্রথমে এই যে ড্রাগন গাছ ছাদের এক সাইড এবং একদম মেইন যে মানে উপর উপর ওটা ওটাও ছাদ দিয়ে এবং ওইখানে পুরোটাই ড্রাগন লাগানো এবং যে কবুতর আছে, এই যে ট্যাঙ্কের উপরে কবুতরগুলো খুব সুন্দর করে বসে আছে। তো এটা কবুতর ঘর, হ্যাঁ অনেকগুলো কবুতর আছে, অনেক। মাঝে মধ্যে আমরা এখান থেকে বাচ্চা কিনে খাই। তো কাকার অনেকগুলো কবুতর ডিম পেড়েছে এবং অনেকগুলো বাচ্চা কবুতরও আছে, দেখতে বেশ ভালোই লাগে। এই যে ওই ঘরে দুইটা বাচ্চা আছে, বিভিন্ন জাত বিভিন্ন ধরনের কবুতর। তারপরে এই যে একটা আঙুর ফল গাছ লাগিয়েছে, এখানে অনেক প্রতি বছর অনেক আঙুর ফল হয়, এবার ঝড় বৃষ্টিতে সব নষ্ট হয়ে গেছে। তো তারপরে এখানে আবার ছোট ছোট যে ড্রাগন গাছগুলো, সেই ড্রাগন গাছে ফুল ফুটছে আর কি, রাতারাতি ফুটবে। এই ফুলগুলো ড্রাগনের ফুলগুলো রাত্রেই ফুটে এবং দেখতে খুব সুন্দর হয়। তারপরে যে বেগুন গাছ, কচু গাছ, বেগুনেরও ফুল ফুটেছে, একটা হলুদ গাছ, যে লেবু গাছ, লেবু গাছেরও ফুল ফুটেছে এবং প্রচুর লেবু হয়। আর তারপরে এই সাইডে এই যে আরও একটা বেগুন গাছ এবং সে বেগুনের ফুলটা খুব সুন্দরভাবে ফুটেছে। কাকিরা বা প্রতি বছর এখান থেকে প্রচুর বেগুনও তোলে এবং এখান থেকে অনেক বেগুন মানে মানুষকেও দেয় আর কি। তো তারপরে সারা ছাদ জুড়েই অল্প অল্প করে ড্রাগন গাছ আছে। তারপরে যে খুব সুন্দর একটা ওল গাছ আছে। গত বছর এই ওল গাছে প্রচুর মানে অনেক বড় একটা ওল হয়েছিল, প্রায় চার কেজি ওজনের। তারপরে এই যে ড্রামের উপরে আবার এই সাইডে ড্রাগন গাছ লাগিয়েছে। এখানে যে একটা ড্রাগন, খুব ছোট্ট একটা ড্রাগন আছে।
তারপরে এই সাইডে আছে লেবু গাছ। এই জাতটা আলাদা, মোটা লেবু হয়, ওই যে গোড়ার লেবু বলে সম্ভবত, অনেক সুগন্ধ আর কি, সুগন্ধি লেবু। আর তারপরে এই সাইডে আরও একটা পেঁপে গাছ আছে। পেঁপে গাছটা অনেক ছোট, দুইটা ফল অলরেডি এসেছে এবং অনেকগুলো ফুল ফুটে আছে। ছোট্ট একটা পেঁপে গাছ, কিন্তু পেঁপে ধরেছে। এবং কাকার এই ছাদ বাগানের যে পেঁপে গাছগুলো হয় সাধারণত খুব সুস্বাদু পেঁপে হয় এবং যখন পাকে সবাইকে দিয়েই খায়। তারপরে এ পাশে আছে অনেকগুলা লেবু গাছ, তার ভিতরে এই মানে দুই মানে তিনটা লেবু গাছ প্রচুর লেবু হয়। এটা তো কাগজের লেবু এবং এটা বিল্ডিংয়ের সবাই কম বেশ নিয়ে খায় এবং সবাইকে দেয়, কারণ কাকা কখনো এই জিনিসগুলো বিক্রি করে না, সবাইকে দিয়েই খায়। তো এ একটা লেবু গাছ, এই সাইডে লেবু গাছ। লেবুগুলো দেখতে অনেক সুন্দর লাগে অনেক। এই সাইড থেকে উপরের দিকে ক্যামেরা ধরলে দেখা যাচ্ছে যে যে ড্রাগন এই সাইডে অনেক পেকে আছে। তো এবার আসি ছাদের এক সাইডে মুরগির ঘর আছে, মুরগির ঘর খুলে দিলাম। অনেকগুলো মুরগি আছে। ছাদেও যে মুরগি পোষা যায় আসলে এখানে না থাকলে বুঝতে পারতাম না। অনেকগুলো মুরগি, অনেকগুলো মুরগি এবং বড় একটা মর্গ আছে এবং এরা প্রচুর ডিমও দেয়। এরা সাধারণত ছাদেই খেলে এবং ছাদেই থাকে, ছাদেই খাবার খায়। যাই হোক, মুরগিগুলো ছাড়ার পরে ওইখানে মাটি হাসড়াচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। গ্রামে সাধারণত দেখেছি কিন্তু ছাদের উপর ওটা দেখা যায়। যাই হোক, এই পাশে ড্রাগন পেকে আছে।
তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। টাটা, বাই বাই আম্মু, বাই বাই দাও, হাত দিয়ে দাও, আল্লাহ হাফেজ দাও।
আছে।